বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। আজকে আমরা যে মানে তাৎক্ষণিকভাবে শেখ হাসিনা যে পালিয়ে গেল, তার বিশেষ কারণ হচ্ছে তার গণভবনে গণকবর দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা, আমরা আগেই বলেছিলাম, আপনারা অনেকেই এটা অন্যভাবে দেখেছেন, অনেক নেতাকর্মীরা বিভিন্ন দল বলেছিল যে এখানে একশো দুইশো তিনশো লোক মারা গেছে। আমি আগেই বলেছি যে এখানে হাজার হাজার শিক্ষার্থীকে তারা গুলি করে হত্যা করেছে এবং গুম করেছে এবং ভারতে লাশ নিয়ে গেছে এবং বিভিন্ন আনাচে কানাচে সেই বাস মানে লাশগুলো লুকিয়ে রাখা হয়েছে। যেখানে প্রধানমন্ত্রীর নিজ বাসভবনে আমাদের শিক্ষার্থীদের লাশ, যেখানে সেই লাশ ছাত্রছাত্রীদের ব্যাগে ব্যাগ কাঁধে দেওয়া, হাতে হ্যান্ডকাপ লাগানো, সেই প্রধানমন্ত্রীর বাসভবনে সেই লাশ গেড়ে রাখা হয়েছে। তো সে কত বড় জঘন্যতম একটা মহিলা ছিল, সে কত বড় জঘন্যতম একটা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে বাংলাদেশটাকে একটা অভিশপ্ত রাষ্ট্র বানিয়ে ফেলেছে। এই জন্যই ছাত্রছাত্রী আন্দোলন করার পরে হঠাৎ করে শেখ হাসিনা অ্যাবনর্মাল হয়ে গেছে, মানে একদম অস্বাভাবিক, মানে চলতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না। কারণ কি, তার বাসার নিচে ছাত্রদেরকে গণকবর দিয়ে সে ওইখানে ভাত খায়, সে ওইখানে পানি খায়। তাহলে বুঝতে হবে সে কত বড় একজন ফেরাউন বা নমরুদ। এবং ভারতের সেনাবাহিনী দিয়ে, ভারতের পুলিশ বাহিনী দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের উপর গুলি চালিয়েছে, এটা এখন বাস্তব প্রমাণিত হয়ে গেল। গতকালকেও বিভিন্ন জায়গায় তারা গোলাগুলি করেছে, আমাদের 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 দেশের নাগরিকের অনেক ক্ষয়ক্ষতি করেছে সেনাবাহিনীর পোশাক পরে। এখন আমি আগেও বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে আমি চাকরি করেছি, আমার বাহিনী কখনোই মানুষের উপর গুলি চালাবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলছিলাম, কিন্তু এখন এটা সেটাই প্রমাণিত হলো। কারণ ভারতীয় কলিকাতার আসাম ত্রিপুরার লোকেরা এই শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর ড্রেস পরে তারা আমাদের নাগরিকের উপর গুলি চালিয়েছে এবং ভারতীয় পুলিশ বাহিনী পর্যন্ত আমাদের দেশের নাগরিকরা গুলি করেছে। আমি তাই তো বলতাম যে আমাদের দেশের পুলিশ তো এত খারাপ ছিল, কিন্তু এত খারাপ তো না যেখানে থানার মধ্যে মেয়েরা গেলে মেয়েদেরকে পর্যন্ত দর্শন করা হতো, এই থানাতে এই ভারতীয় পুলিশ এগুলো করতো। তো প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, এই বাংলাদেশ থেকে যেন আওয়ামী লীগের নাম নিশানা যেন কোনো কিছু না থাকে, যেখানে প্রধানমন্ত্রী নিজে তার বাসভবনে আমাদের দেশের জনগণকে, শিক্ষার্থীকে, বিলিয়ন স্টুডেন্টদেরকে হত্যা করে তার গণভবনে গণকবর দিতে পারে, সে আওয়ামী লীগ আর যাই কিছু করুক রাজনীতি করার সুযোগ আর পাবে না। তো একজন মনে তাপে, একজন মনে পাপে, একটা কথা আছে না, শেখ হাসিনা করছে পাপ, আর এই তাপটা পড়বে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যতগুলো লোক এই বাংলাদেশে জীবিত আছে, আনাচে কানাচে তাদেরকে ধরে এই শেখ হাসিনার এই অন্যায়ের ইগুলো তাদের উপর বরাদ্দ করতে হবে। কারণ শেখ হাসিনা তাদের নেত্রী, শেখ হাসিনাকে তারা খারাপভাবে সাপোর্ট দিয়ে গেছে, আর শেখ হাসিনাও খারাপভাবে দেশের জনগণকে গুলি করে মারছে। আওয়ামী লীগের লোক একটাও যেন বেরিয়ে যেতে না পারে। জামাত বিম জামাত শিবিরের রাজনৈতিক দল নিবন্ধন দল বাতিল করছে, এখন আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনৈতিক দল বাতিল করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যদি আওয়ামী লীগের রাজনৈতিক দল যদি বাংলাদেশ থেকে বাতিল করা না হয়, নিবন্ধন ক্যান্সেল না করা হয়, তাহলে কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে স্থানীয়ভাবে যে সরকারই আসুক, সামরিক শাসক আসুক, কেয়ারটেকার গভর্নমেন্ট আসুক, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে অবস্থান নেব। এটা আমরা আমরা অনুরোধ করে বলে দিচ্ছি। আমরা চাই আওয়ামী লীগের নাম নিশানা এই বাংলাদেশে থাকবে না। কত হাজার মায়ের বুক খালি করছে এই জানোয়ারের বাচ্চা শেখ হাসিনা। চিন্তা করে দেখছেন, তার নিজের গণভবনে সে আমাদের ছাত্রছাত্রীকে হত্যা করছে। আপনারা এখন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আপনারা চেক করুন, শুধু লাশ আর লাশ পাবেন। এই পর্যন্ত এই যে ভারতের সৈন্যরা এখন এয়ারপোর্ট দিয়ে চলে যাচ্ছে ইউনিফর্ম পরে, আর্মি যারা আর্মি আছে, পুলিশ আছে, তারা এয়ারপোর্ট দিয়ে চলে যাচ্ছে অস্ত্রসহ, তাদেরকে গ্রেফতার করেন, তাদেরকে যেতে দিয়েন না। এবং তারা কোন কোন ব্যক্তিদেরকে হত্যা করছে এবং কতগুলো লাশ তারা ভারতে নিয়ে গেছে ট্রেনের মানে বিভিন্ন ট্রেনের মাধ্যমে এবং তারা বিভিন্ন গাড়ির মাধ্যমে, কার্গো বিমানের মাধ্যমে লাশগুলো নিয়ে গেছে। এই জন্য তারা এতদিন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল লাশগুলো সরানোর জন্য। প্রিয় দেশবাসী, প্রিয় ছাত্র ভাই বোনেরা, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, প্রিয় আমার দেশের সমস্ত নাগরিককে বলবো, ভারতের নাগরিক, ভারতের ফোর্স যারা আছে বাংলাদেশে এই শেখ হাসিনা নিয়ে আসলো, তাদেরকে আপনারা গ্রেফতার করুন। তাদের মাধ্যমে আমরা জানতে পারবো তারা কত হাজার আমাদের দেশের সুনাগরিককে তারা হত্যা করছে। আমরা তো এই যে এই এই ছাত্রছাত্রী আন্দোলনকে কেন্দ্র করে মহিলা হোস্টেলে গিয়ে যে ব্রাশ ফায়ার করে মারছে, তাদের আত্মনাদ আমরা শুনেছি। এখানে একটা দুইটা লাশ ছিল না, শত শত লাশ ছিল। এভারেজ আমাদের কয়েক হাজার ছাত্রছাত্রী তারা গুলি করে মেরেছে। এই জন্য শেখ হাসিনা দ্রুত পালিয়েছে, জানে যে গণকবরে তারা ছাত্রছাত্রী গণকবর দিছে, এটা তো একদিন একদিন ভেসে যাবে, এই জন্য শেখ হাসিনা দ্রুত পালিয়ে গেছে। তো যেখানে শেখ হাসিনার মতো একজন নমরুদ, একজন দুষ্ট প্রকৃতির মহিলা, একজন ডাইনি তার নিজের নেতাকর্মীকে ফেলে রেখে সে চলে গেছে। এখন আওয়ামী লীগ বোঝা উচিত, আওয়ামী লীগ বোঝা উচিত তার নেত্রী কত খারাপ, তাদেরকে ফালাই রেখে চলে গেছে। অথচ বিএনপির নেত্রী খালেদা জিয়া তার নিজের দেশকে ফেলে রেখে, তাদের দেশের জনগণকে খারাপ অবস্থায় ফেলে রেখে ওনার জীবন বিসর্জন দিয়ে জেলের পর জেল খেয়ে, জেল থেকে সে নিজের দেশ ত্যাগ করে নাই। আওয়ামী লীগ সরকার সুযোগ দিয়েছিল, আপনি রাজনীতি করবেন না, ইস্তফা দেন, আপনি চলে যান, আপনি নিরাপত্তা জীবনযাপন করেন, আপনি বাংলাদেশে আর আসতে পারবেন না। শেখ হাসিনা বলছেন নো, এটা আমার দেশ, এটা আমার মাতৃভূমি, এটা আমার বাবার দেশ, এটা আমার স্বামীর দেশ, এটা জনগণের দেশ, এখান থেকে আমি যাব না। এগুলো হচ্ছে নেত্রী। আর একটু সুযোগ পাইছে শেখ হাসিনা তার পরিবার নিয়ে, তার গোষ্ঠী নিয়ে, শেখ পরিবার নিয়ে পালিয়ে গেছে। তো আমরা বলবো যারা আওয়ামী লীগ ভালো মানুষ কিছু আছে তাদের ক্ষতি করা হবে না, তারা এখনও সময় আছে, নাকে খত দিয়ে তারা দল ত্যাগ করে একজন সাধারণ নাগরিক হিসেবে জীবনযাপন করুন। আর যারা ক্রিমিনাল আছে তারা তো বাঁচার আর সুযোগ নাই। আমার এলাকায় ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার যে মেয়র খলিফা, তাকজিল খলিফা কাজল, তাকে পানিতে ফেলায় পিটানো হয়েছে এবং সে পানির মাঝখানে তাকে হয়তো হত্যা করতে পারতো, কিন্তু সবাই হাতে পাওয়া ধরছে, বাবা আমি মাপ চাই, বাবা আমি মাপ চাই। কিন্তু সে তিনবারের মেয়র এবং খুব জালিয়াতিভাবে ওই উপজেলাটাকে সে নিচে এই আইনমন্ত্রীর সহযোগিতায়। আজকে আইনমন্ত্রীও নাই, এই কাজলও নাই, মেয়র নাই, উপজেলা চেয়ারম্যান নাই, মেম্বার মানে ভাইস চেয়ারম্যান নাই। যারা আমাকে ক্ষতি করছিল আমার এলাকায়, এই বাংলাদেশে কাতারের রাষ্ট্রদূতের মাধ্যমে, আমাদের বাংলাদেশ রাষ্ট্রদূতের মাধ্যমে আমাকে কাতারে গ্রেফতার করিয়ে আমার জীবনটা তছনছ করে ফেলেছিল। আজকে সবগুলোর পরাজয় হয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এখনও সময় আছে, যারা সাংবাদিক আছেন, সত্যিকারের দেশের জন্য কাজ করতে চান, গণভবন থেকে শুরু করে সংসদ ভবনের আশপাশ পর্যন্ত, বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন পর্যন্ত যতগুলো রাষ্ট্রীয় ফিগার ব্যক্তিরা আছে, সমস্ত ব্যক্তিদের বাসার আশেপাশে এবং আপনারা মাইন ডিটেক্টর দিয়ে আপনারা চেক করুন ওইখানে কোনো লাশের সন্ধান পাওয়া যায় কিনা। বিশেষ করে ডিবি হারুন প্রধান, ডিআইজি হারুনের বাসার আশেপাশে, অফিসের আশেপাশে, Biplab Kumar D M P deputy commissioner Biplab কুমারের অফিসের বা তার বাসার আশেপাশে কোনো লাশ দাফন করা হয়েছিল কিনা, এগুলো আপনারা দ্রুত তদন্ত করুন, কারণ লাশগুলো পচে যাওয়ার আগে। এখন পর্যন্ত ছাত্রছাত্রী তাদেরকে উদ্ধার করা হচ্ছে, কিছু কিছু চেহারা তাদের চেনা যাচ্ছে, তাদের হাতে হ্যান্ডকাপ এবং তাদের শরীরে ব্যাগ, মানে পড়ালেখার ব্যাগগুলো, বইগুলো, খাতাগুলো আছে। কিন্তু কীরকম নিশৃঙ্খল একটা মহিলা, কত বড় স্টুপিড, কত বড় একটা খারাপ, নিজের দেশের নাগরিকরে সে এভাবে হত্যা করে তার গণভবনে সে কবর দিয়ে রাখছে। তো প্রিয় মানে, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই এবং দ্রুত শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে তাকে দ্রুত জনগণের সামনে সম্মুখভাবে শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবার শেখ রেহানা এবং শেখ জয়কে ফাঁসি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি রাষ্ট্রের কাছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।